আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। আমি বিগত ক্লাসগুলোতে দেখিয়েছি কীভাবে আপনারা ইউটিউবের বায়ারগুলোকে রিচ করবেন। তো আজকেও আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক থেকে আপনাদের ইউটিউবের ক্লায়েন্টগুলোকে পেতে পারেন, সে বিষয়ে আজকের এই টিউটোরিয়ালটি আমি তৈরি করেছি। তো আমি আর কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে সরাসরি আমি আমার মূল পর্বে চলে যাচ্ছি। আপনারা সর্বপ্রথম আপনাদের একটি ফেসবুক আইডি, ফেসবুকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি যে রিলেটেড সার্ভিস নিয়ে কাজ করেন, যেহেতু আমি ইউটিউব রিলেটেড সার্ভিস নিয়ে আপনাদেরকে দেখাবো, সেক্ষেত্রে আপনারা আপনার ফেসবুক প্রোফাইলটিকে প্রফেশনালভাবে কাস্টমাইজ করে নেবেন, যাতে আপনার প্রোফাইলটি দেখলে বুঝতে পারে আপনি একজন ফ্রিল্যান্সার। তো এটি করার পরে আপনি আপনার প্রোফাইলের সার্চ বক্সে এসে লিখবেন সাব ফর সাব, এটি লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে এখানে একটি অপশন আছে গ্রুপস, এই গ্রুপসে ক্লিক করবেন। গ্রুপস গ্রুপসে ক্লিক করার পরে আপনার সামনে এরকম অনেকগুলো ওয়েবসাইট শো হবে। আপনি এখান থেকে এই ওয়েবসাইটগুলোতে আপনি অ্যাড হবেন। আপনি দৈনিক সর্বোচ্চ তিন থেকে চারটি পেজে অ্যাড হবেন, এর বেশি হবেন না, এতে করে আপনার প্রোফাইলটি ব্যান হতে পারে। তো আমি দুই একটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক যে প্রসেস আপনাদেরকে দেখাবো আপনারা ঠিক ওই প্রসেসে কাজটি করবেন। আমি আশা করি এখান থেকে আপনারা খুব সহজেই ক্লায়েন্ট পেয়ে যাবেন। তো আমি মনে করেন এটাতে জয়েন হব। তো আমি একটি দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা বাকিগুলো একটু একটু করে দেখবেন। তো জয়েন হওয়ার পরে আপনারা আপনারা যে পেজটিতে জয়েন হবেন ওটাতে চলে যাবেন। আমি চলে যাচ্ছি। ওই পেজে আসার পরে দেখবেন এখানে দেখুন একুশ জানুয়ারি পোস্ট করছে, মানে এখানে যারা পোস্ট করবে ওরা সবাই কিন্তু ইউটিউবার। উনি কি লিখছে, I need one thousand subscriber. আপনি দেখেন আরেকজনে লিখছে সাবস ফর সাব, মানে এখানে যারা পোস্ট করবে ওরা তো মূলত ইউটিউবার, ঠিক আছে। ওরা এখানে পোস্ট করে এই কারণেই যাতে ওদের ইউটিউবের সাবস্ক্রাইবার বাড়ানো যায়। তো ওরা যেভাবে এই কাজটি করতেছে এটি কিন্তু ইউটিউবের গাইডলাইন ভঙ্গ হচ্ছে। তো আপনি যদি এই ধরনের ক্লায়েন্টগুলোকে আপনি যদি বোঝাতে পারেন যে আপনি যেভাবে পোস্ট করতেছেন, যেভাবে সাবস্ক্রাইব নিতে যাচ্ছেন, এটি আসলে ইউটিউবের গাইডলাইন ভঙ্গ করে, আপনি সহজেই ইউটিউব আপনাকে মনিটাইজেশন দেবে না। তো আপনি এভাবে যদি আপনার ক্লায়েন্টকে বোঝাতে পারেন, তো আমি আশা করি এখান থেকে আপনি কাজ পাবেন, ঠিক আছে। এই দেখুন, আপনি চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই একজন বায়ার, আমি ওনার আইডিতে গিয়ে দেখি কি অবস্থা।
তো ওনার আইডিতে আসার পরে আপনি দেখেন উনি ওনার আইডিতেও সেম পোস্ট করছে, ঠিক আছে। তো এভাবে আপনি একটি একটি করে আইডি দেখবেন, দেখার পরে আপনি এখানে জয়েন হওয়ার পর আপনি কন্টিনিউ এখানে পোস্ট করবেন। আপনি কন্টিনিউ এখানে আপনার ভিডিও রিলেটেড এসইও, আপনি যে এসইও সার্ভিস দিয়ে থাকেন সেই বিষয়ে বিস্তারিত এখানে তুলে ধরবেন। এবং আপনি অবশ্যই এখানে আপনি যদি কাজ পেতে চান আপনাকে প্রথমে ফ্রিতে ওদের দু একটি ভিডিও করে দিতে হবে, কারণ এছাড়া আপনাকে ওরা টাচ করবে না। তো আপনি এখানে আসার পরে যেহেতু আমরা এটা এখন অ্যাপ্রুভ হয়নি, অ্যাপ্রুভ হওয়ার পরে এখানে একটি বক্স থাকবে, ঠিক আছে। এখানে পোস্ট পোস্ট করার জন্য আপনাকে যখন অনুমতি দেওয়া হবে আপনি এখানে পোস্ট করবেন এবং আপনার যদি ইউটিউব রিলেটেড কোনো পোর্টফোলিও থেকে থাকে ওই পোর্টফোলিওটি এখানে আপনি পোস্ট করে দিবেন এবং আপনি ওখানে লিখবেন যারা সর্বপ্রথম আমার ভিডিওতে দুই তিনটি কমেন্ট করবে আমি তাদের ভিডিও ফ্রিতে এসইও করে দিব। তো এখানে কমেন্টের অভাব হবে না। তো আপনি ওখান থেকে আপনি যাদের প্রয়োজন হয় ওদেরকে দুই একটি ভিডিও ফ্রিতে এসইও করে দিবেন এবং আপনি বলবেন দেখো তোমার আগের ভিডিও তো দেখো তোমার আগের ভিডিও এবং আমার বর্তমান এসইও করা ভিডিওর মধ্যে তফাৎটা তুমি নিজে বুঝতে পারবে। এইভাবে আপনি ওদেরকে বলবেন। বলার পর আপনি যে কাজটি করবেন, তো আপনি কন্টিনিউ এখানে পোস্ট করবেন। পোস্ট করার পর আপনার পোস্টটি এমন ধরনের হতে হবে যাতে ওরা বুঝতে পারে আপনি একজন প্রফেশনালি ইউটিউব এসইওর কাজ করে থাকেন এবং আপনি আপনার বিভিন্ন ধরনের আগে যে কাজ করে করছেন ওই কাজের বিভিন্ন বিস্তারিত আপনি এই পোস্টের মধ্যে তুলে ধরবেন, ঠিক আছে। তো আমি আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। তো এইভাবে যদি আপনারা দৈনিক এখানে তিনটি চারটির বেশি আপনারা পেজগুলোর সাথে অ্যাড হবেন না, ঠিক আছে, সর্বোচ্চ দুই তিনটি, দৈনিক দুটি করে করলে মাসে প্রায় ষাটটির মতো আপনার পেজ অ্যাড হয়ে যাবে। তো আপনি এখানে প্রতিদিন পোস্ট করবেন, পোস্ট করার পর আপনি আপনার সার্ভিস রিলেটেড পোস্ট করবেন। পোস্ট করার পরে এখান থেকে আপনি খুব সহজেই দু একটি ক্লায়েন্ট অথবা আমি মনে করি এখানে দু একটি না, আপনি অনেকগুলো ক্লায়েন্ট পাবেন আপনি যদি কন্টিনিউ কাজটি করে থাকেন। আমি আশা করি যেহেতু ওনারা এখানে ওনাদের ভিডিওতে কীভাবে সাবস্ক্রাইব বাড়াবে, ভিউ বাড়াবে, ওই ধরনের পোস্টটি ওনারা ওই ধরনের পোস্ট ওনারা কন্টিনিউ এখানে করছে, তা আমি মনে করি আপনারা আপনারা খুব সহজেই ওনাদেরকে রিচ করতে পারবেন, তুলে ধরতে পারেন। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই সাকসেস হবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।